ফেরআউনের শেষ মুহূর্তের সেই আর্তনাদ। হজরত মুসা আলাইহিস সালাম এবং তার সাথে থাকা মুমিনগণ যখন সাগরের উপকূলে পৌঁছালেন, তখন ফেরাউন ও তার বিশাল বাহিনী তাদের প্রায় ধরে ফেলেছিল। আল্লাহর নির্দেশে হজরত মুসা আলাইহিস সালাম তার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করলেন। আল্লাহর কুদরতে সমুদ্র বিভক্ত হয়ে গেল এবং মাঝখানে একটি শুকনো রাস্তার সৃষ্টি হলো। এটি ছিল মুসা আলাইহিস সালামের অন্যতম বড় মোজেজা। মুসা আলাইহিস সালাম ও তার অনুসারীরা নিরাপদে সমুদ্রে পার হয়ে গেলেন। মুসা আলাইহিস সালাম ও তার দল সমুদ্র থেকে বের হওয়া মাত্রই ফেরাউন ও তার বাহিনী সেই পথে প্রবেশ করল। যখন তারা সমুদ্রের মাঝখানে পৌঁছালো, তখন আল্লাহর আদেশে সমুদ্র আবার আগের অবস্থায় ফিরে এলো এবং ফেরাউন সহ তার পুরো বাহিনীকে ডুবিয়ে মারল। এভাবে আল্লাহ মুসা আলাইহিস সালাম ও মুমিনদের উদ্ধার করলেন। ডুবে মরার সময় ফেরাউন চিৎকার করে বলেছিল, বনি ইসরাইল যে সত্তার উপর বিশ্বাস এনেছো, আমি তার উপর ঈমান আনলাম, কিন্তু তার এই তোবা কবুল হয়নি। ওলামাগণ এর পিছনে কয়েকটি কারণ উল্লেখ করেছেন। প্রথমত, আযাব শুরু হওয়ার পর এবং মৃত্যু নিশ্চিত দেখে তওবা করলে তা তওবা কবুল হয় না। দ্বিতীয়ত, ফেরাউন এই তওবা করেছিল কেবলমাত্র আযাব থেকে বাঁচার জন্য, সত্য টানে নয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই ঘটনা উল্লেখ করে বলেছেন, আমি বনি ইসরাইলকে সমুদ্র পার করে দিলাম, তারপর ফেরাউন ও তার বাহিনী অন্যায় ও শত্রুতাবশত তাদের পিছু নিল। অবশেষে যখন সে ডুবতে শুরু করলো, তখন বলল, আমি বিশ্বাস আনলাম যে বনি ইসরাইল যে সত্তার উপর বিশ্বাস এনেছে তিনি ছাড়া কোনো উপাস্য নেই এবং আমিও আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত হলাম। আল্লাহ বললেন, এখন ঈমান আনছো, অথচ ইতিপূর্বে তুমি অবাধ্যতা করেছো এবং তুমি ছিলে ফ্যাসাদ সৃষ্টিকারীদের অন্তর্ভুক্ত। আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকো। নবীগণ মানুষকে সত্যের পথ দেখাতে এসেছিলেন, কিন্তু ফেরাউনের মতো দাম্ভিকরা তাদের সম্পদ ও সামাজিক মর্যাদা হারানোর ভয়ে সত্যকে অস্বীকার করেছিল। ফেরাউন হজরত মুসা আলাইহিস সালাম এর অলৌকিক নিদর্শন দেখার পরও ঈমান আনেননি, বরং বনি ইসরায়েলের উপর অত্যাচারের মাত্রা বাড়িয়ে দিয়েছিল। কিন্তু আল্লাহ মুত্তাকিদের কখনো ভুলে যান না।